এই দেখো বন্ধুরা, আমি এখন ক্যামেরার দিকে তাকাতেই পারছি না। একটু আগেই আমি লাইভ করলাম, মানে এতটাই টায়ার্ড হয়ে পড়েছি যে মানে ওর মধ্যে বসে বসে লাইভ করলাম। লাইভ করার পর আমি আর এখন বসে থাকতে পারছি না, মানে কি বলবো বলো, কাজও রয়েছে আর এদিকে জোরে ঘুমও পাচ্ছে। তো যাই হোক, আমি একটা কথা আমি বলতেই ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো কি ঘুম পাচ্ছে বাবা। আর এদিকে মানে আজকে বাজারে গেছিলাম, তো বাজারে হেঁটে হেঁটে গেছি, জল ঠেঙিয়ে ঠেঙিয়ে, তার মধ্যে পাটাও ব্যথা করছে, পুরো টায়ার্ড হয়ে গেছি। বাজার থেকে সব কেনাকাটি করে আস্তে আস্তে আজকে বিকাল হয়ে গেছে। এই বিকেলবেলায় এসে তারপরে দুপুরের খাওয়া বিকেলবেলায় খেয়েছি, তাও কটার সময় খেয়েছি না, বিকেলে কিছু খাইনি, খেয়েছি একেবারে রাত্রিবেলায়। রাত্রিবেলায় খেয়ে দিয়ে তারপর গিয়ে এসছি, কাজকর্ম সেরেছি। আর এখনও পর্যন্ত বিছানায় ঘুমাতে পারিনি, বিছানা থেকে কি ঘুম পাচ্ছে আমার, শুধু ভাবছি ইস যদি আমি একটুখানি ঘুমাতে পারতাম। আমি তাকাতেও পারছি না ঠিক করে। দেখো চুল ফুলের কী অবস্থা, তার মধ্যে জল ঠেঙিয়ে ঠেঙিয়ে না পুরো ঠান্ডা লেগে গেছে, কন্টিনিউ হাঁচি দিয়েই যাচ্ছি আমি। ওফ, আর পারছি না, মাথা ব্যথা পুরো ধরে নিয়েছে। তো তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য। নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। তো যাই হোক, এই দেখো মোবাইলটা জ্বলছে এখানে, আমি ওটা নিভিয়ে দিয়ে উঠে বসে একটু চুল টুল খুলে গেছে, কারণ চুলটা খুলেই শোবো আমি, চুল বেঁধে শোবো না, কারণ বেঁধে শুলে আবার ক্লিপের বারোটা বেজে যাবে। এমনিতেই চুলে আটকাতে গিয়ে দেখো আমার ক্লিপটা কেমন ভেঙে গেছে। এটাকে ফেভিকুইক দিয়ে আটকেছি, নতুন ক্লিপটা সেদিনই কিনে নিয়ে এসেছি, তোমাদের দেখিয়েছিলাম। তারপর যেই চুলটা অনেকটা বড় হয়ে গেছে, দেখো অনেকটা বড় হয়েছে। এবার এই চুলটা কী করেছি, গুটিয়ে আমি আটকাতে গেছি, এবার এখান থেকে এই যে এইখানটাকে আর্ধেক হয়ে গেছে, এই দেখো এই যে আর্ধেক হয়ে যাওয়ার পর সে কী অবস্থা। আমার এত সুন্দর রঙের ক্লিপটা যে আমি এত আফসোস হচ্ছে। লাস্টে আমি তোমার দাদাকে বললাম যে একটা ফেভিকুইক এনে দাও, তো ফেভিকুইক এনে দিয়েছিল, আমি আটকে দিই, তারপর আমি আবার লাগাচ্ছি। আমার শখটা পূরণ করে নিই, তারপর দেখা যাবে। এখনও ভালোই চলছে, কেন আমি বেকার বেকার নষ্ট করতে যাবো বলো। তো যাই হোক, চুল খুলে আমি ঘুমাবো, বেকার আমি আর চুল বাঁধবো না। ভেবেছিলাম রোজ চুল বেঁধে ঘুমাই, তো আজকে আর চুল টুল বাঁধবো না, এমনি খোলা শুয়ে পড়বো। এখনও পর্যন্ত জল খাইনি, একটু নামবো, নেবে জল টল খাবো, খেয়ে তারপর একেবারে ঘুমাবো। খাওয়ার খেয়ে লাইভে চলে এসেছিলাম, তো যাই হোক ভুলে গেছিলাম জলটা খেতে, তো এখন গলাটা শুকাচ্ছি, এত কথা বললাম তো তোমাদের সাথে, যাবো জল খেয়ে একেবারে তারপরে ঘুমাবো। তো যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না, শুধু এইটুখানি বলছি যে আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এইভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও। Good night, sweet dream.